আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছে। এটা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য জিনিসটা ইন্টারেস্টিং হতে পারে। সেটা হচ্ছে বুলগেরিয়াতে আপনি আসেন, আপনি ডি ক্যাটাগরি ভিসা আসছেন, আপনার টিআরসি কার্ড আছে। সো আপনার জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আপনি এখান থেকে চাইলে লিগেলভাবে জব নিয়ে ইউরোপের সেনজেনের ভিতরে, বিশেষ করে পোল্যান্ডে, তারপরে আপনার অস্ট্রিয়াতে, তারপরে চেক রিপাবলিক, এই তিনটা কান্ট্রিতে আপনি চাইলে জব নিয়ে যেতে পারবেন। শুধু এই তিনটা না, আদার্স অন্যান্য কান্ট্রিগুলোতেও আপনি সুযোগটা আছে, বাট যারা এগুলো নিয়ে কাজ করে ওই উকিলরা সবগুলা কান্ট্রিতে, বিশেষ করে বাংলাদেশে গিয়ে সুযোগটা দেয় না। সো আমি আগে বলেছি যে বুলগেরিয়াতে বুলগেরিয়ানরা নিজ দেশে জব করে না, এরা Germany, Switzerland, Finland, Denmark, others যেগুলোতে ভালো স্যালারি, ওরা ওখানে গিয়ে জব করে। বিশেষ বেশিরভাগ বুলগেরিয়ানই ওখানে গিয়ে জব করে, ওরা নিজ দেশে জব করে না, কারণ এখানে আসলে জবের আর্নিং সোর্সটা খুবই কম, ইনকাম বেতনটা কম। অলসো এখানে অনেকগুলো এজেন্সি আছে, সোফিয়াতে প্রচুর এজেন্সি আছে যারা রিক্রুট করে ওয়ার্কারদের, জার্মানিতে, স্পেনে, পোল্যান্ডে ভালো বেতনে রিক্রুট করে, ওরা এখান থেকে লোকগুলাকে নিয়ে যায়। বাট ওরা এখানে একটা শর্ত দিয়ে দেয়, শুধু অনলি ইইউ সিটিজেন, মানে ইউরোপিয়ান ইউনিয়নের যে কান্ট্রিগুলো আছে ওই দেশের নাগরিকদের জন্য এই সুযোগটা, যে বুলগেরিয়া থেকে কিছু লোককে জার্মানিতে একটা জবে দিব তিনশো euro salary, sorry three thousand euro বা আড়াই হাজার ইউরো স্যালারি। জার্মানিতে স্যালারি অনেক বেশি জানে। সো সবাই কিন্তু এই সুযোগটা দেয় না, সবাই পায়ও না। এর একটা প্রবলেম। আমি অনেক জায়গায় নক দিছি যে আমি বলছি আমার টিআরসি কার্ড আছে, আমি বুলগেরিয়াতে বৈধ আছি, তো আমি এখান থেকে যেতে চাই, বাট তারা আমাকে বলছে যে শুধু ইইউ নাগরিকদের জন্য আমরা সুযোগটা রাখছি। বাট তারা এটাও বলছে যে আপনি চাইলে যেতে পারেন, বাট আমরা কাজ করি না, অনেকে কাজ করে। সো জিনিসটা আমি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি যে আমরাও যেতে পারবো। তো আমি এইভাবে আমি পাইছি, আমি কয়েকটাগুলোর সাথে কথা বলছি, তো ওরা বলছে আপাতত মানে আমরা যারা ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তান যারা বুলগেরিয়াতে বৈধভাবে আছি টিআরসি কার্ড নিয়ে, আমরা চাইলে পোল্যান্ডে যেতে পারবো খুব সহজে। পোল্যান্ডে আপনি জাস্ট একটা কোম্পানি থেকে পারমিটটা বের করবেন, পারমিটটা বের করার পরে আপনি আপনার কাজ অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী ভাই আপনার পারমিটটা বের করতে হবে। পারমিটটা বের করার পরে আপনি জাস্ট এখান থেকে আপনি চলে যাবেন। আপনার তো টিআরসি আছে, আপনার ভিসা লাগবে না, আপনি টিআরসি দিয়ে ওখান থেকে পোল্যান্ড চলে যাবেন। পোল্যান্ড যাওয়ার পরে ওখান থেকে আপনি সোজাসুজি কোম্পানির যে উকিল, উকিল বা কোম্পানির লোক আপনাকে রিসিভ করে ওদের ইমিগ্রেশনে নিয়ে যাবে। ইমিগ্রেশনে যাওয়ার পর আপনি ফিঙ্গার দিয়ে আসবেন বা আপনার ডকুমেন্টস সাইন টাইন যা করা লাগে ওখান থেকে করে আপনার ছয় মাস পর আপনি ওখানে পোল্যান্ডের টিআরসি কার্ড পেয়ে যাবেন। পোল্যান্ডের টিআরসি কার্ড আসতে একটু লেট হয়, যতদিনের কন্ট্যাক্ট ততদিনের কন্ট্যাক্টে আপনি টিআরসি কার্ড দিয়ে দিবে আপনাকে। সো এটা একটা ভালো সুযোগ। পোল্যান্ডে যাচ্ছে, পোল্যান্ডে এখন হচ্ছে, চেক রিপাবলিকেও হইতেছে। তো আপনাদের যার যার বিশেষ করে যে সকল ভাইয়েরা এখন বুলগেরিয়াতে আছেন, আপনার টিআরসি টিআরসি আছে, আপনি বৈধভাবে আছেন। আর সো আপনারা যারা এখন ওইদিকে চলে যাওয়ার ট্রাই করতেছেন, যেহেতু বুলগেরিয়াতে সেটেল হওয়ার ক্ষেত্রে অনেক প্রবলেম আসছে, সেটেল হওয়া যায় না সহজে, আর স্যালারিও নাই, ইনকামও নাই, টাকার জন্যই তো আমরা এখানে আসছি ভাই, তাই না? সো আপনারা যদি ওখানে চলে যেতে চান চলে যেতে পারেন, আমার জানার মতে এটা খারাপ হবে না। আপনাদের যারা লোক আছে, বিশেষ করে পোল্যান্ডে অনেকে পরিচিত ভাই ব্রাদার আছে, আপনাদের সাথে যোগাযোগ করেন, আপনার সাথে কন্ট্যাক্ট করেন। আপনি জাস্ট পারমিটটা বের হইতে হইতে এক দুই মাস, এক মাস বা পনেরো দিন বিশ দিনও বের করা যায়, বের হয়ে যায় যদি তাড়াতাড়ি করা যায়। আর পোল্যান্ডের পারমিট ইজিলি বের হয় মোটামুটি। আর পোল্যান্ডে যাওয়ার পরে আপনি মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা স্যালারি আপনার আসবে, ঠিক আছে? সেটা একটা ভালো সুযোগ। আর যাদের লোক আছে যোগাযোগ করেন, যোগাযোগ করে একটা পারমিট ম্যানেজ করে পোল্যান্ড চলে যেতে পারেন, আপনাদের জন্য এটা একটা ভালো সুযোগ হইতে পারে, এটা ট্রাই করে দেখতে পারেন। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।